হিন্দু ধর্মে একাদশীর তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। ভগবান বিষ্ণুর পুজো করলে ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য একাদশীর উপবাস পালন করা হয়। আর এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী নামে পরিচিত। যে ব্যক্তি এই বিজয়া একাদশীর উপবাস পালন করে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, সুখ সমৃদ্ধি আশীর্বাদ প্রাপ্ত হয় এবং সকল কাজে বিজয়ী লাভ হয়। একাদশীর মাহাত্ম্য। স্কন্দপুরাণ অনুযায়ী মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করে ব্রহ্মা এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র একাদশী পাপ বিনাশকারী ব্রত, মানুষকে জয় দান করার ব্রত, তাই একে বিজয়া একাদশী বলা হয়। পুরাকালে শ্রীরামচন্দ্র সীতা ও লক্ষ্মণ সহ 14 বছরের জন্য পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতাকে হরণ করেন। সন্ধানরত রামের সঙ্গে তার মৃতপ্রায় জটায়ুর সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বনরাজ সুগ্রীবের সাথে রামের বন্ধুত্ব হয়। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমানজি লঙ্কায় গমন করেন এবং সেখানে তিনি সীতা দেবীকে অনুসন্ধান করে দর্শন পান এবং সীতা দেবীকে রামচন্দ্রের একটি আংটি দেখিয়ে তার পরিচয় জানান। তারপর রামচন্দ্র কাছে ফিরে আসেন হনুমানজি এবং সকল ঘটনা বলেন লঙ্কার। হনুমানের কথায় শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। রামচন্দ্র লক্ষ্মণ দেখেন লঙ্কায় যাওয়ার জন্য এই সমুদ্র পার করতে হবে। তখন তারা মহামুনি আশ্রমে যান। আশ্রমটি ছিল সেই সাগরের একটি দ্বীপে। বগদাব্য নামে একটি মুনি সেখানে বাস করতেন। মুনিবররা শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। শ্রীরামচন্দ্র সেই মুনির কাছ থেকে সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন। সেই মুনি জানান যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালন করলে তিনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার করতে পারবেন। মুনিবররা আরও বললেন, বিজয় লাভের জন্য দশমীর দিন থেকে তার প্রস্তুতি নিতে হবে। সোনা, রূপা, তামা দিয়ে কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণের মূর্তি স্থাপন করতে হবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পুজো করতে হবে। এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করতে হবে। সমস্ত দিন হরি কীর্তন, হরি কথা শুনে দিন যাপন করতে হবে। রাত্রিতে অখণ্ড ঘি জ্বালিয়ে জাগরণ করতে হবে হরির নাম কীর্তনে। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস নদী বা সরোবরে বিসর্জন দিয়ে নারায়ণের মূর্তিটি কোনো ব্রাহ্মণকে দান করতে হবে। ঋষির কথা মতো রাম লক্ষ্মণ সবাই মিলে বিজয়া একাদশী ব্রত পালন করলেন। নারায়ণের আশীর্বাদে কৃপা লাভে তারা রাম সেতু বানিয়ে লঙ্কায় প্রবেশ করলেন এবং মহাযুদ্ধ করে রাবণকে হারিয়ে সীতা দেবীকে উদ্ধার করলেন। তাই যথারীতি বেদে যে মানুষ এই ব্রত পালন করে তার জগতের সকল জয়লাভ হয়, পরজগতের অক্ষয় সুখ সুনিশ্চিত হয়। এই ব্রতকথা শ্রবণে কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই বিজয় একাদশীর দিনে নিষ্ঠা ও ভক্তি করে বিষ্ণুর পূজা করলে সকল কাজে সফল পাব আমরা। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওম নারায়ণ নমঃ। রাধে রাধে।